চিতই পিঠে কেন তোমাদের নরম আর জালিদার হয় না? কিভাবে বানালে নরম জালিদার হবে? লোহার কড়াই বা মাটির পাত্র ছাড়াই ননস্টিক কড়াই বানিয়ে নিতে পারো খুব সহজে। দু রকমের চিতই পিঠে তোমাদের সাথে শেয়ার করছি, দুধ দিয়ে ভেজানো আর দুধ ছাড়া। কিছু টিপস ফলো করলে বাড়িতেই বানিয়ে নিতে পারো দুর্দান্ত স্বাদের নরম জালিদার চিতই পিঠে। আর আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তোমাদের একটি লাইক কমেন্ট আমার কাছে ভীষণ মূল্যবান। তো এখানে আমি এক কাপ পরিমাণে গোবিন্দভোগ আতপ চাল নিয়েছি। গোবিন্দভোগ আতপ চাল একবার ধুয়ে আমি দু ঘন্টা মতন ভিজিয়ে রেখেছিলাম। তারপর এটাকে আমি গ্রাইন্ড করে নেব। তোমরা এই গোবিন্দভোগ চাল ছাড়াও বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো নিতে পারো। এরপরে দেখো এটা আমি গ্রাইন্ড করে নিয়েছি। আর গ্রাইন্ড করার সময় সামান্য একটু জলের ব্যবহার করেছি। তারপরে এটা একটি বাটির মধ্যে আমি ব্যাটারটাকে ঢেলে নেব গ্রাইন্ডার জার থেকে। আর তারপরে ওই গ্রাইন্ডার জারের মধ্যে যেটুকুনি গায়ে লেগে আছে সেটাও সামান্য একটি জল দিয়ে আমি ব্যাটারের মধ্যে দিয়ে দেবো। এখানে আমি পুরোপুরি এক কাপ জল নিয়েছি, কতটা লাগে আগে দেখি। এবার একটি হুইস্কের সাহায্যে ব্যাটারটাকে আমি গুলতে থাকবো। আর দেখো এর মাঝে আমি স্বাদ মতন একটু লবণ যোগ করব। তারপরে আবারও কিন্তু এইভাবে আমাকে কন্টিনিউ নেড়ে যেতে হবে। ওই কাপ মেপেই চার ভাগের দু ভাগ আমি সুজি যোগ করব। সুজি যোগ করে আবারও একবার একটু মিশিয়ে নিতে হবে। আরও একটুখানি আমি এখানে জল যোগ করলাম। তারপরে আরও একবার একটু মিশিয়ে নিয়ে আমি এখানে পরিমাণ মতো নারকেল কোড়া যোগ করব। নারকেল কোড়াটা অপশনাল, তোমরা দিতেও পারো আবার নাও দিতে পারো। আবার খুব ভালো করে ব্যাটারটাকে নারকেল কোড়ার সঙ্গে মিশিয়ে নিয়ে এইভাবে হুইস্কের সাহায্যে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আবারও জল যোগ করছি। জলটা অল্প অল্প করে কিন্তু পুরো ব্যাটারটা বানানোর জন্য দিতে হবে, একেবারে জল দেওয়া যাবে না। তারপরে দেখো এটা আমি তিরিশ মিনিটের জন্য রেখে দিচ্ছি রেস্টে। গ্যাসে একটি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখানে আমি হাফ কাপ পরিমাণে চিনি দেবো। চিনিটা কিন্তু প্রথমে নাড়বে না, আস্তে আস্তে যখন মেল্ট হবে তখন এইভাবে নাড়তে নাড়তে দেখো আস্তে আস্তে কিন্তু চিনি একদম গলে যাবে। আর গলে যাওয়ার পর আমি এখানে করে পাঁচশো মিলি দুধ নিয়েছি। সেই দুধ আমি আস্তে আস্তে করে এই মেল্ট হওয়া চিনির মধ্যে দিতে থাকবো আর নাড়তে হবে। আর খুব সাবধানে দুধটা দেবে, কারণ এই সময় কিন্তু চিনি খুবই গরম থাকে, তাই গায়ে ছিটে আসতে পারে। তাই একটু দিয়ে তারপরে আস্তে আস্তে পুরো দুধটা আমি মিশিয়ে দেব। আর এইভাবে দেখো ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বারবার করে নাড়তে থাকবো। এখানে এই সময় দুটো এলাচ আমি যোগ করে দেব। এটা তোমাদের যদি এলাচের গন্ধ ভালো না লাগে তাহলে দেবে না। তারপরে দুধটাকে হাই ফ্লেমে একটু ফুটিয়ে নিয়ে দু চামচ মতন গুঁড়ো দুধ দেব। আর এই দুধটা কিন্তু খুব বেশি ঘন হবে না, আর গুঁড়ো দুধ যেহেতু দিয়েছি তাই দুধ কিন্তু ঘন হয়ে আসবে। তাই আমি এই সময় ফ্লেমটাকে বন্ধ করে দিলাম। আর এখানে দেখো তিরিশ মিনিট হয়ে গেছে। এবারে চার ভাগের এক ভাগ মতন বেকিং সোডা দিয়ে একবার একটু হাতা দিয়ে নেড়ে নেবো। আর দেখো এখানে কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। আর একটু সাদা তেল দিয়ে কড়াইটাকে যে কোনো ন্যাকড়ার বা কাপড়ের সাহায্যে একটু মুছে নেবে। আর যতবারই ব্যাটারটা দাও ততবার কিন্তু এইভাবে হাতা দিয়ে গুলে নেবে।
আর যখন এই প্যানটা খুব ভালো মতন গরম হবে তখনই কিন্তু ব্যাটারটা দেবে। এখানে দেখো প্যান খুব ভালো মতন গরম হয়েছে, আমি ব্যাটারটা দিয়ে একটা ঢাকা দেবো। আর ঢাকাটার এখানে একটি ছিদ্র আছে বলে আমি একটু সেই ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি। আর চিতই পিঠে বানানোর জন্য কড়াইয়ের হিটটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাই কড়াই যখন গরম হয়ে ধোঁয়া উঠবে তখনই ব্যাটার দিয়ে এক থেকে দেড় minute medium to high flame করে রাখতে হবে। যদি তোমরা ফ্লেমটাকে কমিয়ে রাখো তাহলে কিন্তু চিতই পিঠে ফুলবে না আর জালিদার হবে না। তাই হাই ফ্লেম করে দিয়ে এক থেকে দেড় মিনিট বা তার বেশি দু মিনিট রাখতে পারো। দেখো প্রথম পিঠেটা যেরকম উঠেছিল তার থেকে কিন্তু অনেকটা ভালো, মানে জালিদার দ্বিতীয় পিঠেটা হয়েছে। আর প্রতিবারই যদি তোমরা তেল না দিতে পারো এইভাবে জলের ছিটে দিয়ে দিয়ে কিন্তু ব্যাটারটা দিতে পারো। আবারও দেখো আমি তৃতীয় পিঠেটা বানাতে দিলাম, আবারও একই পদ্ধতিতে ঢাকা দিয়ে রাখলাম। দেখো এবারে কিন্তু জালিটা বা ছিদ্র যেটা বলে সেটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে। আর চিতই পিঠের উপরটা দেখবে কাঁচা যেন না থাকে, তবেই কিন্তু কড়াই থেকে তুলে নেবে। চিতই পিঠে সবসময় দেখবে ভেতরটা হবে নরম আর উপরটা হবে একটু কড়কড়ে টাইপের। তো দেখো এখানে আমি একে একে পিঠেগুলো সব বানিয়ে নিয়েছি। আর এবারে আমি যে দুধটা আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম সেই গরম দুধের মধ্যেই কিন্তু গরম গরম চিতই পিঠে আমাদের দিয়ে দিতে হবে। আর তারপরে দুধের মধ্যে একটু ডুবিয়ে দেব। আর বেশিক্ষণ না, তিরিশ মিনিট রাখলে কিন্তু দেখবে খুব সুন্দরভাবে ফুলে এসেছে। আরও কটা আমি বানিয়ে নিলাম, এগুলো শুকনোই রাখবো, মানে দুধে ভেজাবো। আরও একটা বানিয়ে দুধের মধ্যে দিয়ে দিলাম। তো দেখো আমি দুধের মধ্যে পিঠেগুলো সব দিয়ে দিয়েছি। আর তিরিশ মিনিটের জন্য আমি এটা রেখে দেব, বেশ ভালো মতন চিতই পিঠের মধ্যে দুধটা যেন যায়। তাহলে আমাদের নরম ছিদ্রযুক্ত চিতই পিঠে বানানোর জন্য এই কটা টিপস খেয়াল রাখতে হবে। ব্যাটার খুব ভালোভাবে ফেটানো, তবেই পিঠে নরম হবে। হিট একটি খুব গুরুত্বপূর্ণ। প্রথমে কড়াই খুব ভালো করে গরম করে ব্যাটার দিয়ে সাথে সাথে ঢাকা দিতে হবে, যাতে চারপাশ দিয়ে কোনো হাওয়া প্রবেশ করতে না পারে। হিট হাই করে দাও দেড় থেকে দু মিনিট। শীত যেহেতু এখনও পুরোপুরি পড়েনি, তাই এইভাবে চিনি ক্যারামেল করে কিন্তু তোমরা গুড়ের সেই কালারটা নিয়ে আসতে পারো। তাহলে বন্ধুরা আজকে এই সহজ পদ্ধতিতে নরম ছিদ্রযুক্ত চিতই পিঠে দুরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখো, আর কেমন হলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। তাহলে আজকের মতন আসি, দেখা হবে আবার কোনো নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে মৌসুম ক্রিয়েটিভিটিতে। ততক্ষণ পর্যন্ত খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।